গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে 2 ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশিকি।
এখনো সমাজে প্রচলিত আছে হিল্লা বিবাহ, তাই না? আছে কি এখনো? এখন সব ওই যে বউ তালাক দিয়েছে, এখন এই মহিলাটাকে হালাল করবে কি করে, এই পথ বের করার জন্য গোটা দেশে হুজুররা গবেষণা করছে। না হুজুর, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যে বাংলাদেশের বর্তমান যে অবস্থাটা, একটু শরম একটু লজ্জা মানুষের কিছু নেই। হাদিসে এদেরকে বলা হয়েছে ভাড়াটিয়া ষাঁড়। কি ভাড়াটিয়া ষাঁড়? তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যেটা শুনলাম, ইমামের পাহারায় বিয়ে দিয়েছে, আর মিলন করানোর পরে বউ আবার ফেরত দিছে। বলেন এরা কি ইমাম? আপনারা বলেন হুজুর, কিন্তু আমি বলি কুকুর। এরা কুকুর বললেও কম বলা হয়, কারণ আল্লাহ বলে দিয়েছেন কি, বালহুম আদল, তারা তার চেয়েও জঘন্য। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা এটা যদি উমরের যুগ হতো তাহলে এদেরকে রজম করে একবারে বুক পর্যন্ত পুঁতে দিয়ে চারিদিক থেকে পাথর মেরে হত্যা করা হতো, বুঝছেন? যুগটা আসলে ওমরের যুগ না, এটা হলো ডক্টর ইউনূসের যুগ, বুঝতে পারলেন? কোন দিন ফিরে আসবে জানি না, তবে প্রত্যাশা করি আল্লাহ যেন দ্রুত ওই সোনালী যুগকে ফেরত দেন, যেখানে কোরআন সুন্নাহর বিধান কার্যকর হবে। নাহলে এই সমস্ত এরা কি ইসলামের কর্ণধার? এরা মসজিদের ইমাম হতে পারে? যে ফালতু ফতোয়া দিয়ে এক ঘন্টার জন্য বউটা আর একজনকে দিয়ে এটা হালাল করলো না হারাম করলো বলেন তো দেখি। তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই বাংলাদেশে এখন এই ফতোয়া চলতে পারে? ওই ইমামকে তো গ্রেফতার করার দরকার। ওই যে একজন পালায় বেড়াচ্ছে। তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। শোনেন, তালাক বিধান শরীয়তের কি বিধান? স্বামী স্ত্রীর মনোমালিন্য হলে তালাক দিতেই পারে, এর সাথে অনেক ঘটনা আছে। তো এক বৈঠকে যদি বাংলাদেশের নিয়ম আছে, তালাক তো বউকে দেয়, ওর মাকেও দেয়, ওর বোনকেও দেয়, বলে তোর গোষ্ঠী শুদ্ধি তালাক বলে না এটা? প্রথমত যারা তালাক দেয়, নর্মাল ভাবে তালাক দেয়, কিছু নাই এমনি তালাক পট করে বলে দিলে, এদের বিয়ে না করাই দরকার ছিল, বুঝছেন? এরা কাপুরুষ। তালাক দেওয়ার আগে অনেকগুলো পন্থা আছে।
পিটায়া সোজা করে দেবে আগে, বুঝলেন? তাও শুনলো না যখন, এবার বাপের বাড়ি থেকে বাবুর বাড়ি পাড়া দিয়ে। তা আর একটা মাধ্যম আছে, স্ত্রীর সাথে কথা বন্ধ করে দিবে, আলাদা ঘরে থাকবে। তাও যদি সোজা না হয় কোথায় পাঠাতে হবে? বাপের বাড়ি পাঠাতে হবে। যাও, বাপ কতদিন রাখতে পারে বুঝা দেখা যাক, বুঝতে পারলেন? বাপ তো জানে আমি কোন জিনিস জন্ম দিয়েছি, জানে না বাপ? বাপ জানে না? খুব ভালো করে জানে। আর বাপের কাছে যেটা আছে ওইটা যে কেমন এটাও বাপ জানে, কিন্তু বুঝেন না কথা? খুব ভালো জানে। এখন শুনেন, এটা পন্থা। বিয়ে কি হয় তালাক দেওয়ার জন্য বলেন তো দেখি? এরা তো কাপুরুষ, তালাক দেবে কি জন্য? কিন্তু তালাক না দিয়ে উপায় নয়, কারণ ওই ডিমান্ড নিয়ে বিয়ে করেছে যে, বুঝেননি? পালসার গাড়ি নিয়েছে, মহারণা ধরেছে 10 লাখ টাকা, ওর 14 পুরুষ মিলে 10 লাখ টাকা সংগ্রহ করতে পারবে না, কিন্তু মহারণা পাচ্ছে কয় লাখ? 10 লাখ। এখনো তালাকও দিতে পারে না, একটা বড় মুসিবতে। আর বাংলাদেশের আইন, তালাক দিলে হাজবেন্ডকে জেল খাটতেই হবে, এটা নাকি আইনই করা আছে, জামিন নাই। এই কেসের কি নাই? জামিন নাই, এটা লেখায় আছে নাকি, বুঝতে পারলেন? এখন কি করবে সে? কেন তালাক? এরপরেও বিধান হলো এক মাস নিশে যদি তালাক দেয়, 3টা না 3000 বার বলে, 3 কোটি বার বলে, তালাক কয়টা হবে? একটা। সুন্নার দিকে ফিরে যেতে হবে। 2 নম্বর, যদি বউ না রাখতে চায় আর এক মাসে আর একটা দিবে, কয়টা হলো? যদি না রাখতে চায় তৃতীয় মাসে আর একটা দেবে, দিয়ে কি শেষ। তুই এক বৈঠকে 10 তালাক দিলে, 10,000 তালাক দিলে, তালাক কয়টা হলো? একটা। তাহলে এই ওয়াইফকে ফেরত নেওয়া যাবে। যে 3 মাসের মধ্যে ফেরত নাই তো আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই, এমনি ফেরত নিতে পারবে। কিন্তু যদি পার হয়ে যায়, বিয়েটা বিচ্ছিন্ন যদি হয়ে যায়, তাহলে ওই স্বামীর কাছে যদি আবার চলে আসতে চায়, তালাক কয়টা হয়েছে? একটা। 3 মাস পার হয়ে গেছে, রাগারাগিতে আসেনি, এমনি আসতে পারতো 3 মাসের আগে হলে, কিন্তু যদি পার হয়ে যায় তাহলে চলে আসতে গেলে শুধু কি করবে? বিয়েটা পড়াই দেবে, কারণ বিয়েটা কি হয়েছে? বিচ্ছিন্ন হয়ে গেছে এই পর্যন্ত।
আর যদি 3 তালাক হয়ে যায়, কয় তালাক? 3 তালাক হয়ে গেলে আর এই স্বামীর কাছে ফেরত আসতে পারবে না। দেখেন কি কি সর্বনাশটা করেছে। তাহলে 3 তালাক দিয়েছে না, কয় তালাক দিয়েছে বৈঠকে? 3 তালাক দিয়েছে একবারে। একসঙ্গে 3 তালাক দেওয়া হলো সুন্নাহ বিরোধী, কোরআন বিরোধী, মনে রাখবেন। তালাক একশো কয়টা দিতে হবে? একটা দিতে হবে, এটা হলো সুন্নাহ। একসঙ্গে তালাক 3 তালাক দেওয়া এটা হলো সুন্নাহ বিরোধী। প্রথমত সুন্নাহ বিরোধী কাজ করেছে। 2 নম্বর, এই 3 তালাক অবৈধ তালাক দেওয়ার কারণে এই স্বামীর সাথে আবার সংসার করার জন্য আবার জেনায় লিপ্ত করাইছে। বুঝতে পারলেন? কয় তালাক যেহেতু হয়ে গেছে, 3 মাসে 3 তালাক দেওয়ার পরে স্বামী হারাম হয়ে যায়। কি হয়ে যায়? হারাম হয়ে যায়। তাও স্বামী দিলে, স্ত্রী দিলে না। স্ত্রী তালাক দিতে পারে না। বুঝছেন কথা? এবার শোনেন, 3 মাসে 3 তালাক দেওয়ার পরে স্ত্রী হারাম হয়ে গেল, ওই স্ত্রী আর আপনার জন্য বৈধ না। এখন কি করা লাগবে? আর এক ষাঁড়ের সাথে বিয়ে দিয়ে মেয়েটাকে ধর্ষণ করবে, পরের দিন আবার বিয়ে করবে। এর নাম কি? হিল্লা বিয়ে। এই তো এর নাম হলো কি? হিল্লা বিয়ে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আস্তায় ইসলাম কি এত নোংরা কাজ করতে পারে মনে করেছেন? তো এখন আপনার কি বক্তব্য বোঝাবে? এখন তো হিল্লা নিয়ে ব্যস্ত আপনারা। কত পুরুষ মনে মনে ভাবছে যে এই সুযোগটা আমাকে দিল না কেন? আবার ঠিক বলছে, আপনারা ঠিকও বলছেন, তাই না? তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আগে তো শুনতাম যে অন্তত এক রাত রাখতে হবে, কয় রাত? আর বিয়ে দেয় কার কাছে? বুড়ার কাছে। কার কাছে? তওবা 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 তওবা। বাংলাদেশে এই ধরনের কাজ হয়, হতে পারে কল্পনা করিনি। আপনারা কি বুঝলেন? তো এই তালে থাকার দরকার নাই। গতকাল 16 ডিসেম্বর যায়নি? 16 ডিসেম্বরে যা করেছেন আপনারা, যা করেছেন একবারে বান্দা ঘোড়া ছাড়া পেয়েছে, বুঝতে পারলেন? আনন্দ করলে কি এইভাবে করতে হবে আনন্দ? আমি কোনোদিন এটা দেখিনি। আর 16 বছর তো ছিল না, 18 বছর তো ছিল না, তাই না? ছাড়া পেয়ে যা করেছেন, যে পাপ করেছেন, এই পাপগুলো থেকে মুক্তির জন্য আপনাকে আজীবন কাঁদতে হবে, আজীবন কাঁদতে হবে যে অন্যায় করেছেন। নারী পুরুষ মিলে যে যে অবস্থা সৃষ্টি করেছিলেন। তো এই নিয়ে আমার কথা বলার দরকার নাই। আমি যে বিষয়ে কথা বলি ওর উপরে বলতে থাকি, দেখি কোনো কাজ হয় কিনা। নিঃসন্দেহে আপনার সালাত যদি আল্লাহর কাছে কবুল হয়, আপনি যদি মুসল্লি হন, তাহলে এই 16ই ডিসেম্বরের কনসাল্টে যেতে পারবেন? পারতেন না, আপনি পারতেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। সূরা আনকাবুত 45 নম্বর আয়াত। নিশ্চয় সালাত বাধা দেয় আনিল ফাহশা, যত ফাহিশা কাজ আছে সব কাজ থেকে বাধা দেবে। ওয়াল মুনকার, যত খারাপ কাজ আছে সবগুলো সালাত বাধা দেয়। তা আপনাকে বাধা দেয় না কেন? বাধা দেয় না কেন? এটা কোনোদিন চিন্তা করে দেখেছেন আপনি? দেখেননি, আপনি কোনোদিন ভাবেননি। আমি আপনাদেরকে ভয় দেখাই, বলি বারবার, আমরা সালাত আদায়ের ব্যাপারে গাফেল, উদাসীন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম কি সাহুন, উদাসীন যারা। আপনি উদাসীন কিভাবে হয়েছেন, গাফেল কিভাবে হয়েছেন, সেটা আপনাকে বোঝা লাগবে একটু। আর এই গইয়াটা কি, ওয়াইলটা কি? ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওয়াদিন ফি জাহান্নাম, জাহান্নামের মধ্যে একটা উপত্যকা আছে, একটা অঞ্চল আছে, বাইদুল কর, যে জাহান্নামটা সবচেয়ে গভীর, খবিসুত তম, যে জাহান্নামের খাদ্য হলো অপবিত্র দুর্গন্ধযুক্ত পচা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে এটাকে জাহান্নামের সেল বলতে পারবেন। জেলের মধ্যে জেল, তার নাম কি? সেল। তো এই জাহান্নামে যে সেল আছে, এই সেলের নাম হলো গাইয়া, এই সেলের নাম হলো ওয়াইল। এই সেলের মধ্যে থাকবে যারা মুনাফিক মুসল্লি তারা। তাহলে মুনাফিক মুসল্লি সালাত কি কবুল হয়? সম্ভাবনা আছে। যার মধ্যে নিফাক থাকে তার মধ্যে ঈমান থাকে না, ঈমান থাকে না। আমি শুধু সালাত আদায় করছি, শুধু সালাত আদায় করছি, কিন্তু একটুকু চিন্তা করি না আমি সালাতটা শুদ্ধভাবে পড়ি, ইখলাসের সাথে পড়ি, আমি চিন্তা করি না। সালাতটা একটু যত্নের সাথে পড়ি, এই চিন্তাটা করি না। আগে হাদিসটা শুনে আপনাদেরকে আমি সালাতের কথা কেন বলছি, কেন বেশি বেশি বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইমাম সদরুদ্দিনের তিনি একটা হাদিস নিয়ে আসছেন, 410 নম্বর হাদিস, আর তুইরাতের মধ্যে হাদিসের সনদ সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু মা ইউসালুল আবদু ইউহাসাবু বিহি সালাতু, কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সালাতের। কার? সালাতের। ফাইন কুবিলা মিনহু কুবিলা সাইরু আমালি, যদি সালাত কবুল হয়ে যায় তো যত আমল আছে সমস্ত আমল অটো কবুল হয়ে যাবে। তাহলে অন্য আমল কবুল হওয়ার জন্য ফাউন্ডেশন কি? সালাত। সালাত শুদ্ধ হতেই হবে। এই জন্য আহলুল হাদিসরা সালাতের ব্যাপারে বেশি কথা বলে, কারণ সালাতটা যেন শুদ্ধ হয়। এক নম্বর, সালাত কবুল হয়ে গেলে হজ, যাকাত, সিয়াম যত আমল আছে সব আমল আল্লাহ অটো কবুল করবেন। দুই, সালাত যদি তার সঠিক হয়, প্রকৃত যদি মুসল্লি হয়, তার দ্বারা ফাহেশা, অন্যায়, নোংরা কোনো কাজ সংগঠিত হবে না। এটা আল্লাহ বলছেন, অন্য কারো কথা না। কার কথা? আল্লাহর কথা। কিন্তু একজন মুসল্লি 50 বছর যাবৎ সালাত আদায় করছে, আপনি বলেন তো দেখি, আপনি বলেন এই লোকটা 50 বছর যাবৎ জেনা করে কি করে বলেন? একজন ব্যক্তি 60 বছর যাবৎ সালাত পড়ছে, কিন্তু 60 বছর যাবতই সে সুদ খাচ্ছে। একে বলা হয় যে পাপকে পরোয়া করে না সে মুনাফেক। সে কি? মাওকুফ সূত্রে বর্ণিত হয়েছে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে যে ইন্নামাল মুমিন ইয়ারা যুনুবাহু কান্নাহু কায়েদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। মুমিন ওই ব্যক্তিকে বলে যে ব্যক্তি নিজের পাপকে মনে করে আমার উপরে বিশাল পাহাড়, যে কোনো সময় আমার পাপের কারণে পাহাড়টা পড়ে যাবে, আমাকে আল্লাহ ধ্বংস করে দিবেন। এই ভয়টা যে ব্যক্তি করে, যার মধ্যে এই ভয় আছে, তার নাম কি? মুমিন। তার নাম কি? মুমিন। ওয়া আম্মাল ফাজির, আর মুনাফিক ওই ব্যক্তি, ইয়ারা দুনুবাহু কাযুবাবিন মাররাল আনফি। আর মুনাফিক ওই ব্যক্তি যে ব্যক্তি পাপকে পরোয়া করে না, পাপ করতেই থাকে, পাপ করতেই থাকে। আর একটা মিলিয়ে নেন, নামাজ পড়ে সাথে সাথে পাপ করতেই থাকে, এ হলো মুনাফিক মুসল্লি। বুঝলেন না মনে হয় কথাটা? নামাজ পড়ে মিথ্যা কথা বলে, নামাজ পড়ে মুনাফিকি করে, নামাজ পড়ে জেনা করে, নামাজ পড়ে আত্মসাৎ করে। যেমন একজন ব্যক্তি নামাজ পড়ে পাসপোর্ট অফিসে চাকরি করে, সে দুর্নীতি করে। পাসপোর্ট অফিসে, সচিবালয়ে, এক কথায় সরকারের যত অফিস আছে বাংলাদেশে, কোন অফিসের লোক তার রক্ত হালাল এটা মনে হয় না। অথচ নামাজ পড়ে, মাথায় কি আছে? টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, আজান হলে মসজিদে যায়, কিন্তু বিদ্যুৎ অফিসে বসে হাজার হাজার কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করছে, সরকারের সম্পদ আত্মসাৎ করছে তারা। কাস্টমসে, ভূমি অফিসে, থানা বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, জেলা বলেন, ইউনিয়ন বলেন, কোন জায়গাতে ঘুষ ছাড়া কাজ হয় না, ঘুষ ছাড়া কাজ হয় না, ঘুষ খাই। বলেন তো, নামাজ পড়ে ঘুষ খায়, এ মুসল্লি না মুনাফেক? মুনাফেক। আমি এটা বলতে চাচ্ছি, আপনি কি বুঝতে পারছেন? নামাজ পড়ে মিথ্যা কথা বলে, বলে মুসল্লি না মুনাফেক? মুনাফেক। আর যে পাপকে পরোয়া করে না, পাপকে পরোয়া করলে কি নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে জেনা করে, নামাজ পড়ে ঘুষ খায়? কোনোদিন হতে পারে না এটা। এ মূলত মুনাফেক মুসল্লি। কি মুসল্লি? সেই সাথে আমি আর একটা কথা বলি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইউবগিজু কুল্লা আলিমিন বিদ-দুনিয়া জাহিলিন বিল আখিরা। আল্লাহ রাসূল বলছেন, যারা দুনিয়াবি জ্ঞান সম্পর্কে অনেক জানে, কিন্তু পরকালের জ্ঞানের ব্যাপারে তারা কি অজ্ঞ, কি জাহেল। জাহেল বললে আপনারা মন খারাপ করছেন, তাই না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাহেল, আমি বললে মন খারাপ হয় কেন আপনাদের? হ্যাঁ, আপনারা তো বুঝেন না। আল্লাহ নবী বলছেন, আপনি ভালো করে শুনেন, ইন্নাল্লাহা ইউবগিজু কুল্লা আলিমিন বিদ-দুনিয়া, যত মানুষ আছে যারা দুনিয়াবি জ্ঞান সম্পর্কে অভিজ্ঞ, প্রাজ্ঞ, পণ্ডিত যেই হোক না কেন, কুল্লা আলেমিন, যত মানুষ আছে, মানুষের মধ্যে যত লোক আছে, যদি জ্ঞানী হয় তারা দুনিয়াবি ব্যাপারে আর দিন সম্পর্কে যদি না জানে, পরকাল সম্পর্কে যদি না জানে, তাহলে আল্লাহ নবী বলছেন সে জাহেল। আর এদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন গজব বর্ষণ করেন। কি বর্ষণ করেন? গজব বর্ষণ করেন। আল্লাহ বলছেন সূরা রোম 8 নম্বর আয়াত বলছেন, না 7 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওহুম ফিল আখিরাতি হুম গাফিলুন। তারা দুনিয়া সম্পর্কে অনেক জানে, তারা দুনিয়া সম্পর্কে কি অনেক জানে, কিন্তু পরকাল সম্পর্কে গাফেল। ভালো করে শুনে নিন, বাংলাদেশের অধিকাংশ যারা জেনারেল শিক্ষিত মানুষ, যারা অধিকাংশ জেনারেল শিক্ষিত মানুষ, সবার কথা বলবো না, বড় বড় ডিগ্রি আছে, তারা দিন সম্পর্কে গাফেল। দিন সম্পর্কে কি গাফেল? গাফেল মানে কি জানেন? একদিকে তারা অভিশপ্ত, আর একদিকে গাফেল। গাফেল বলতে বোঝাচ্ছে একজন ব্যক্তি দেখেন এত জানে বাংলাদেশে, বিশেষ করে আমরা যখন কলাম পড়ি বিভিন্ন সাংবাদিকের, এত জানো আগামীকাল রাজনীতির একটা বিষয় আলোচনা হবে, ও পয়েন্টগুলো লেখার মধ্যে দিয়ে দেয়, ও কত চিন্তা করে ভাবেন তাহলে। যারা সংবিধান বিশেষজ্ঞ এরা এতই পাণ্ডিত্য রাখে, সংবিধান সংস্কার হবে, ও আগে সব পয়েন্টগুলো দিতে পারে, কিন্তু ও পয়েন্টগুলো দিয়ে দেয়, আর ওই পয়েন্ট নিয়ে পরের দিন আলোচনা করে। তাহলে ও সাধারণ কোনো লোক না। আমি আপনাকে আরো বুঝাচ্ছি, এক একজন ডাক্তার এত বড় বড় ডাক্তার, এক একজন ইঞ্জিনিয়ার এত বড় বড় ইঞ্জিনিয়ার, তারা এত পড়াশোনা করে। আচ্ছা, বিসিএস ক্যাডার হতে কি সাধারণ পড়াশোনা করলে হয় না? বিসিএস ক্যাডারকে অনেক পড়াশোনা করতে হয়, অনেক পড়াশোনা করতে হয়, প্রায় সবই জানা যায় আন্তর্জাতিক বিশ্ব সম্পর্কে। কিন্তু ও শরীয়তের ব্যাপারে এত গাফেল, এত উদাসীন। ও উদাসীন শুধু না, আলেমদেরকে দেখতে পারে না, এ দেখতে পারে না টুপিওয়ালাকে, মাদ্রাসা মসজিদকে সহ্যই করে না ও। বুঝতে পারলেন? আমরা ভালো বুঝি, এই মানুষটাকে জিজ্ঞেস করেন, টাস টাস করে উত্তর দেবে, সব জানে। ওই যে টকশো করে না, টকশো তো আপনারা শোনেন মনে হয়, তাই না? আমরা এগুলো শোনার সুযোগ হয় না। তো তারা জ্ঞান রাখে না এটা বলতে পারবেন না। বর্তমান রাজনীতিবিদ যারা আছে, এমনি কি রাজনীতি করে? জানে। কিন্তু আক্ষেপটা হলো তারা দুনিয়াবি বিষয়ে কি বলেন? গাফেল। দুনিয়াবি বিষয়ে তারা কি বল, দিনের বিষয়ে গাফেল, আর দুনিয়ার ব্যাপারে কি এক্সপার্ট, পাকাপোক্ত, কঠিন।